আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। তো ভিডিও ফার্স্টে শুরু করার আগে ফার্স্টে বলে দেবো, প্লিজ লাইক করবো আমাদের চ্যানেলে যারা যারা নতুন, আমাদের চ্যানেলটিকে লাইক করে পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবা, যাতে আমাদের নতুন নতুন নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। তো টাইটেল দেখে তো বুঝে গেছো আর কি বলবো, এটা কি কি টাইপসের ভিডিও হতে পারে। তো দেখো এখানে আমি একটা অনেক সুন্দর একটা ছবি এঁকেছি। আসলে যেটা এখন প্রকৃতির মাঝে হচ্ছে সেটাই আসলে আমি এঁকেছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা যে কেমন হচ্ছে। এটা আঁকতে আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু মনে করলাম যে আমি যদি একটা আর্টিস্ট হয়ে নিজের মানে কি বলি, নিজের না সরি, প্রকৃতি প্রকৃতিতে যেটা ঘটছে আমাদের দেশে সচরাচর যেটা ঘটছে সেটাই যদি না আঁকতে পারি তাহলে আমি কিসের আর্টিস্ট হলাম? এবার তোমরাই কমেন্টে বলো, কথা ঠিক আছে নাকি ভেজাল? তো দেখো এখানে আমি কিন্তু রং করছিলাম অ্যান্ড রেড কালার করতে করতে আমার এত টাইম লাগছে। আমি তো হচ্ছে গিয়ে স্প্রেড দিয়ে দিয়েছি, ওই কারণে হচ্ছে খুবই তাড়াতাড়ি হয়ে গেছে, বাট না আসলে অনেক টাইম লাগছে। তো দেখো এখন আমি মেয়ের বডিটাকে রং করছি। তো এটা আমি দিচ্ছি ব্লু কালার, ব্লু না স্কাই ব্লু টাইপসের, হ্যাঁ স্কাই ব্লু টাইপস। আর হচ্ছে গিয়ে ছেলেটার বডির কালার কিন্তু আমি ফ্লয়েড অ্যান্ড তো ছেলেটার জামার কালার কিন্তু ফ্লয়েড অ্যান্ড পার্পল মিক্সড হবে। তো মাঝখানে একটু ডিস্টার্ব হয়ে গিয়েছিল, এই কারণে হ্যাঁ একটু পরে শুরু করলাম। তো এখন ফেস কালারটা করে নিচ্ছি। অ্যান্ড ফেস কালারে যেহেতু আগে হচ্ছে গিয়ে পেন্সিল দিয়ে আমি মার্কার দিয়ে চোখ মুখ আঁকিয়ে নিয়েছিলাম, তো ফেস কালারটা করতে গিয়ে একটু কালো হয়ে গেছে। আর আমি একটু আস্তে আস্তে কথা বলছি, কারণ কি ওইদিকে আমার বাবা মা আছে, ওই জন্যে আমি একটু আস্তে আস্তেই কথা বলছি। তো এখানে দেখো ফ্লয়েড কালারটা ফার্স্টে হালকা করে দিয়ে নিয়েছি আমি ফ্লয়েড কালারটা। এখানে আমার মাথায় সব ঢেকে গেছে। এবার আমি মাঝখানে মাঝখানে একটু পার্পল কালার দিব। অ্যান্ড then আমি চুলে ফার্স্টে ডিপ ব্ল্যাক কালার দিয়ে একটু টেনে নিয়েছি। পরে যে টিটি মার্কারে যে বর্ডার করার জন্য যেই কালারটা থাকে না, এটা একটু হালকা টাইপস হয়, তো ওটা দিয়ে আমি চুলটা এ করে নিচ্ছি। পরে আবার আমি ডিপ কালো কালারটা দিয়ে আবার ইয়া করে দেবো, কিন্তু এখন একটুখানি যাতে শাইন লাগে ওই কারণে। দেখো ছবিটা আস্তে আস্তে কতটা ফুটে উঠেছে। Look at this. ছেলেটার মাথার কালার কিন্তু আমি হচ্ছে ইয়া কালারটা দিয়ে দিয়েছিলাম, ডিপ ব্ল্যাক অ্যান্ড আমি এই কারণে শেষ করে দিয়েছি। তো আমি কিন্তু সালোয়ারটা হোয়াইট কালারই রাখছি আর মেয়ের সালোয়ারটা হোয়াইট কালার, তো বেশি ভালো লাগছে। তো সাইড দিয়ে আমি আর গ্রিন দিলাম না, কারণ কি এখন আর গ্রিন নেই। তো আমি হচ্ছে পেন্সিল স্কেচ দিয়ে শেড করে দিলাম। তো দেখো আর ফাইনাল ড্রয়িং।